Har Har Mahadev. Welcome back to my channel Jiter gopal seba YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে সহজ সরলভাবে বাড়িতে বাবা মহাদেবের কীভাবে পূজা, অভিষেক এবং ভোগ নিবেদন, আরতি করবে সে পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো, পূজার সমস্ত উপকরণ লাগবে, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখো, এখানে গোলাপ জল, ঘি, মধু, অগরু, একটি তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, ফুল, বেলপাতা, দেখো একটা আকন্দ ফুলে ফুল দিয়ে মালা গেঁথে নিয়েছি, পঞ্চামৃত ফল, ধুত্রা ফল, সমস্ত কিছু আমি একটি পাত্রে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। গোটা অখণ্ড আতপ চাল, আসমাংপত্র, দক্ষিণা, পৈতে, যে সমস্ত উপকরণ বাবার পুজোয় লাগবে সে সমস্ত উপকরণ আমি একটি পাত্রে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তারপর দেখো, বাবার অতি যে প্রিয় ফুল, ধুত্র, আকন্দ, এই সমস্ত পুষ্প আমি নিয়ে নিয়েছি। চলো এবার পুজোর মেন টপিকে যাওয়া যাক। এছাড়াও আমি দেখো এখানে একটি অভিষেক করব বলে ওম চিহ্ন এঁকে বাবার অভিষেক পাত্র স্থাপন করেছি। তারপর পুজো শুরু করার আগে আমি যেটা করব, নিজেকে আচমন করে নেবো। এই যে আচমন পাত্র থেকে জল নিয়ে নিজেকে তিনবার আচমন করে নিলাম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতে বজ্রচরে পুনরিকাক্ষং সভাযতর সূচি নম সূচি নম সূচি নম সূচি। তারপর দেখো পুজোর সমস্ত উপকরণে আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে পুজোর সমস্ত উপকরণ শুদ্ধিকরণ করে নিচ্ছি। তারপর একটু করে চন্দন, এই যে চন্দন আছে আমার কাছে সাদা চন্দন, এই সাদা চন্দন আমি একটু করে ফুলে, বেলপাতায়, ফলে সমস্ত কিছুতে একটু করে লাগিয়ে সমস্ত কিছু শুদ্ধিকরণ করে নিচ্ছি। তারপর দেখো আমি অভিষেক পাত্র নিয়ে আসলাম, উত্তর দিক মুখ করে বসিয়ে আমি বাবাকে অভিষেক করাবো। প্রথমে আমি নন্দী মহারাজকে নিয়ে আসলাম, তারপরে নাগ দেবতা, ত্রিশূল মহারাজ এবং বাবা ভোলেনাথকে আমি নিয়ে আসবো। ইদাম আসনাং ওং শ্রী নম শিবায় নম, ইদাম আসনাম ওম নন্দী মহারাজায় নম, ইদম আসনাম ওম শ্রী বাসুকী নাগায় নম, ইদম আসনাম ওম শ্রী ত্রিশূলায় নম। নিয়ে আসার পর আমি দেখো একটু ঘি এবং একটু মধু আমি বাবাকে মাখিয়ে নেব। তারপর আমি পঞ্চামৃত অভিষেক করব। ঘি আর মধু একটু করে বাবাকে মাখিয়ে নিয়েছি। তারপর দেখো বাবাকে আচমন করাচ্ছি। এতাম আচমাং ওং নম শিবায় নম, এতাৎ পাদ্যাম ওং নম শিবায় নম। আচমন করা এবং পাদ্যাম মানে হলো পা ধোয়ার জল এবং আচমন মানে মুখ ধোয়ার জল বাবাকে নিবেদন করতে হবে। তারপর দেখো আমি নন্দী মহারাজ এবং বাসুকীনাগের উদ্দেশ্যে একটু দিয়ে দিলাম আচমন এবং পুনরাচমন। তারপর আমি শিবলিঙ্গে একটি বেলপত্র, অখণ্ড বেলপত্র একটু নিবেদন করলাম চন্দন সহকারে।
তারপর আমি পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করব। পঞ্চামৃত কী কী দিয়ে তৈরি হয় আমি তো আগেই ভিডিওতে দেখা দিচ্ছি। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, এই পাঁচটি মিশ্রণ দিয়ে তৈরি হয় পঞ্চামৃত। এই পঞ্চামৃত আমি এই ঘটিতে করিয়ে নিয়েছি। তারপর দেখো বাবাকে অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাম। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাম। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্র উচ্চারণ করে আমি বাবাকে পঞ্চামৃত অভিষেক সম্পূর্ণ করলাম। তারপর আমি সুগন্ধি জল দ্বারা বাবাকে অভিষেক করাবো। তার জন্য দেখো একটি পাত্রে আমি গোলাপ জল, অগরু, চন্দন, পুষ্প দিয়ে একটি সুগন্ধি জল নিয়ে নিয়েছি। তারপর সেই সুগন্ধি জল দিয়ে আমি বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা ভোলেনাথের আর এক নাম হলো আশুতোষ। বাবা অল্পতেই সন্তুষ্ট, তাই বাবার পুজোর জন্য আহামরি কোনো ব্যবস্থা বা উপকরণ লাগে না। বাবাকে ভক্তি ভরে একটু বেলপত্র এবং একটু গঙ্গার জল দিয়ে পূজা করলে বাবা এতে সন্তুষ্ট হয়। তারপর দেখো বাবাকে সুন্দরভাবে মুছিয়ে নিয়েছি। এরপর আমি বাবার কপালে তিলক ধারণ করিয়ে দেবো। এই যে আমার কাছে সাদা চন্দন, এই সাদা চন্দন দিয়ে আমি বাবাকে কপালে তিনটে দাগ দিয়ে যে বাবার তিলক থাকে সেই তিলকটা ধারণ করিয়ে দিচ্ছি। তারপর আমি বাবাকে পৈতে নিবেদন করব। বন্ধুরা, আমার কাছে অনেকেই কমেন্ট করেছেন যে পৈতেটা কি প্রতি সোমবার চেঞ্জ করতে হবে? না, প্রথম সোমবারে যেই পৈতেটা পরাবেন সেটাই আপনারা চারটে সোমবারেতেই পরাতে পারেন, এবং আগের পৈতে যদি থাকে সেটা যদি নষ্ট না হয়ে থাকে, ভালো থাকে, তাহলে সেটা আপনারা পরাতে পারেন। যখন দেখবেন যে পৈতেটা নষ্ট হয়ে যাচ্ছে তখন একটি ভালো পৈতে আপনারা বাজার যে কোনো দশকর্মার দোকানে পৈতে পেয়ে যাবেন। সেই পৈতে একটা ভালো দিন দেখে বা ভালো তিথি দেখে আপনারা বাবার কাছে নিবেদন করবেন। তারপর দেখো চন্দন সাগরে বেলপত্র, আমি তিনটি বেলপত্র বাবার মাথায় নিবেদন করব। এইসো সহচন্দনম বিল্লপত্রং ওম নমঃ শিবায় নমঃ। বিল্লপত্রের যে গোড়াটা, সেই গোড়াটা কিন্তু আমি একটু করে কেটে নিয়েছি। বিল্লপত্রের গোড়া শুদ্ধ কিন্তু দিতে নেই। তারপর দেখো আমি বাসুকী নাগ এবং নন্দী মহারাজ, ত্রিশূল, সবার উদ্দেশ্যে ত্রিশূল মহারাজ আমি সবাইকে দিয়ে নিয়েছি। তারপর আমি বাবার অতি প্রিয় ধূত্র আকন্দ ফুল দিয়ে সাজিয়ে নেব। এরপর আমি সিংহাসনটা সুন্দরভাবে পুষ্প দিয়ে সাজিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার অতি প্রিয় পুষ্প আকন্দ এবং ধুত্রা, এছাড়াও কলকে, এই সমস্ত ফুল বাবার অতি প্রিয়। যে কোনো সাদা ফুল বাবার অতি প্রিয়।
এরপর দেখো দুব্বা আমি বাবাকে নিবেদন করছি। বাবাকে দুব্বা নিবেদনের ফলে আমাদের আয়ু বৃদ্ধি ঘটে, তাই আমরা বাবাকে দুব্বা নিবেদন করছি। 7টা, 5টা, 3টে, 11টা, 21টা, যার যা সাধ্য মতো সে নিবেদন করবে। যে যতটা জোগাড় করতে পারবে সেটাই বাবাকে নিবেদন করবে। দেখো একটি আস্ত আমার কাছে কাঁচা বেল আছে, সেই কাঁচা বেলটা আমি বাবাকে নিবেদন করলাম। বেল ফল বাবার অতি প্রিয়, তাই বাবার কাছে আমি বেল ফল নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর দেখো বাবার গৌরী পীঠে আমি পুজো করে নিচ্ছি। একটি লাল জবা আছে, আমি মা গৌরী বা মা দুর্গার উদ্দেশ্যে, চণ্ডীর উদ্দেশ্যে আমি ফুলটি নিবেদন করে দিলাম। ওম চণ্ডিকায় নমঃ। নন্দী মহারাজের আমি একটু জবা ফুল দিয়ে দিলাম। তারপর দেখো বাবার মাথায় জল ঢালবো। যে অগরু, গোলাপ জল এবং গঙ্গার জল মিশ্রিত করে একটি চন্দন সহকারে আমি বাবার মাথায় জল ঢালছি। এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
नमामीशमीशाननिर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकाशमाकाशवासं भजेऽहं। निराकारमोङ्कारमूलं तुरीयं गिराज्ञानगोतीतमीशं गिरीशं करालं महाकालकालं कृपालं गुणागार संसारपारं नतोऽहं। तुषाराद्रिसङ्काशगौरं कबीरं मनोभूतकोटि प्रभाश्रीशरीरं स्फुरन्मौलिकल्लोलिनी चारुगङ्गा लसत्फालबालेन्दुकण्ठे भुजङ्गा चलत्कुण्डलं भ्रूसुनेत्रं विशालं प्रसन्नाननं नीलकण्ठं दयालं मृगाधीश चर्माम्बरं मुण्डमालं प्रियं शङ्करं सर्वनाथं भजामि। प्रचण्डं प्रकृष्टं प्रगल्भं परेशम् अखण्डम् अजं भानुकोटिप्रकाशं त्रयः। शूल।